কন্ট্রোলের লাই ও মাগো দ সেনাবাহিনী আইসিরে তিন লাখ সেনাবাহিনী দ নিয়োগ, এরকম বেতন দ, ট্যাক্স দ, কত নির্যাতন, কুত্তা কাপড় সিলাই দ, হেতা গলায় অস্ত্র আনো, সেনাবাহিনী কন্ট্রোলের লাই নেতা বানাও, দ নির্বাচন। এবার নেতার লাই একটা রাষ্ট্রের দরকার, রাষ্ট্রের লাই একটা সভরেন্টির দরকার। ওইলে হান্দাসে দুনিয়া কিতা লই খানা লই, গুড বেটা, I love you বেটা, মারহাবা, এই আমার ছাত্র, লিল্লাহি তাকবীর। এরকম একটা নতুন পালসারের মতো টান না উঠলে গাড়ি চালাইতে মজা আছে নি? এসকেলেটর কেবল কোবাই হালা দিয়ে হুন্ডা মাতে না। দেখছো তুই, এই হইল ফাইন ছাত্র, কোথাকার সময় ফাট করে জবাব দিয়ে লেছে। তুই তো আত আগ করে নিছ, তোর রানের ভিতরে হাত দিই, তোর রানের ভিতরে হাত থাকবো। এই হইল ওয়াজের কারিশমা। কথাগুলো বুঝলে ভালো লাগে। আল্লাহু আকবার কর। হইলে হান্দাসে দুনিয়া সিয়ন করে কিতা লই খানা লই, বস্ত্র তো কইলাম না, বস্ত্র আগে যাক মেড়ার লোম টোম দিয়ে কিতা কিতা বানায়, মাছ আসি রে এনে দিস দেখতো, মাগো গার্মেন্টস বানাও, ও মাগো গার্মেন্টসের মাল আনো পাকিস্তান তো ফেব্রিক্সের মাল আনো শিফো করি, এবার আনে ফেব্রিক্সের মাল আলু আর চিনি ক অস্ত্র দিয়ে দিছে। তো বাইরে বাইরে অস্ত্র দিলে অসুবিধা কি? ব্রিটিশরা একশো নব্বই বছর তোমার হলদার সাথে ভালো লাগছে, আর হ্যাঁ তারা বিশ বছরে না করে জুলুম করছে, তারপরে তো তারা আঙ্গ ভাই। আল্লাহ বাংলাদেশ এবং পাকিস্তান দ্রুত তুমি ডাইরেক্ট বিমানের চলাচলের ব্যবস্থা করো। আঙ্গরে ছাড়া বেলে আড়া বেলে ইন্ডিয়ারে ছাড়া চলতে পারি না, আঙ্গরে ছাড়া তারা অচল। তুই আচ্ছা ঘটনাটা খেলাটা দেখা দিছে ডক্টর ইউনুসে। সেভেন সিস্টার ধরা তো আড়া যদি কই না এখান থেকে কোনো ট্রানজ্যাকশন নাই, তা আঙ্গরে কি করবো? আকাশ সীমা আটকাইব, লাভ হবে না, পারবে না। আঙ্গ কাছে হ্যাঁ তারা ধরাবে না। এই আমরা আঙ্গরে এমন কতগুলো নিয়ামত দিছে বাংলাদেশের করে, যেটা পৃথিবীর কারো দেন। সারা পৃথিবীতে পাট যা উৎপাদন হয় তিন ভাগের দুই ভাগ আঙ্গ এই দেশ। এই জন্য আঙ্গ বস্ত্র শিল্পটা শেষ করছে তারা। পাটের গুদামে আগুন লাগাইছে, আদমজি জুট মিল ধ্বংস করছে, এটাও তাগো চক্রান্ত, ঠিক কিনা? আর কি সারা পৃথিবীতে যে সুস্বাদু মাছ এক কফি হজরত ইলিশ মাছ হজরত একশো ভাগের ছিয়াশি ভাগ এই বাংলার জমিনে ধরানি ধরা। যদি এটারে যদি জিব্রাইলের ফোন করে দে, জিব্রাইল এই বছর লাগা একটা ইলিশ কফি লাগা আড়াই কেজি করি, একটা মাছ পাঁচ সাত হাজার টাকা বিক্রি হবে। এরপরে আয় বাইরের মতো করি ক আয়, তামাম পৃথিবীতে হেফজ অনুষ্ঠান প্রতিযোগিতা বাংলাদেশ সেরা হয়। আমিন ক। তামাম পৃথিবীতে চায়নারা সারা পৃথিবীর সেরা ধনী, হেতারা তিরিশ হাজার টাকা যদি ব্যবসা করে তিরিশ হাজার কোটি টাকা হুঞ্জি হুঞ্জি কাটান লাগে।
ইন্ডাস্ট্রি দিই, তারপরে সারা ওয়ার্ল্ডের ট্রানজ্যাকশন করি, বাণিজ্যিক প্রতিযোগিতা ওইভাবে দিই ব্যবসা করি, অজ্ঞাটিয়া ব্যবসা করি লই জন লাগে। আর আমরা বাংলাদেশিরা তিরিশ হাজার টাকা রুজি করতে, তিরিশ হাজার টাকা রুজি করতে বাইর কত করি গো, তিরিশ হাজার টাকা রুজি করতে এক টাকা খরচ নাই। কিভাবে? বিদেশি আমাদের এই যে আমাদের রেমিটেন্স ফাইটারেরা হাজার হাজার কোটি টাকা মাসে আয় করে, এক টাকা গুঞ্জি নাই। জনসংখ্যায় শক্তি। আমিন ক। এখন হজরতুল আল্লাহ জাপানের প্রেসিডেন্ট কয় সমানে ছুটি দি দি খালি হোলা নোয়া টয়োটা মিটসুবিশি সারা পৃথিবীর হইসে তাকে খাই না নাই। মাইয়গার স্কুলও আনতে একশো মাইল রেল গাড়ি যায়, এ মাইয়গার লাই হতে দিন আটটা বাজে, মাইয়া ডরে তো মরি যায়। অনক বিয়ে করো হোলা নোয়া। আল্লাহ যে নবীজি কইছিল তাজাওয়াজুল ওয়ালুদা ওয়াল ওয়াদুদা, কাজী ইব্রাহিমের মতো বিয়ে করো ওলান্দ ওলান্দ বলা যায় না কোনকে খানায় কামার ইমাময় অন নবীর তরিকা তাইছে। অনক না নাউজুবিল্লাহ, জন্ম নিয়ন্ত্রণের দরকার নাই, হোলা নোয়া হোলা নোয়া। অন কানাডা আঙ্গর নাগরিকত্ব দেখ, ওই কোনো বাঙালি আসলাম বালা আছে, খালি বিয়ে কর ঠাসায় ওয়া ওয়া। সাইনের কমাইছে কান একটু ভাই আরো চেনেন না, আর থামেন মিয়া, এটা আমরা আগের সাইন তো আর এটা মেলেন না। কি রে হেই তিরিশ বছর আগে সাইন কেন মিলবো? বিশ লাখ মোবাইল নম্বর এটা এটা তো পাল্টে গেছে। এ ঘটনায় গেছে চলে টিয়া টিয়া সেই বেলাই এবার লাগবো কিতা ব্যাংক হই ব্যাংকের ইয়ে দারোয়ান, দারোয়ানের দিব পিস্তল, পিস্তলের গুলিয়ানো কতু আমেরিকা তু। এবার এটা কন্ট্রোলের লাই দত্তপাড়া থানা, থানা নিয়োগ দাও পুলিশ, পুলিশ।